আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন মিন নাবিয়্যুল কারীম। আজকে আমরা লতিফা সম্পর্কে আলোচনা করব। লতিফা কোন লতিফা আলমে অমরের দিক দিয়ে এবং আলমে খলকের দিক দিয়ে কি আনাসির পড়ে এবং কোন আম্বিয়া আলাইহিস সালামের এর কদম থেকে ফায়েজ আসে। প্রথম আমরা লতিফায় কলব, প্রথম লতিফায় কলব হচ্ছে নফস। নফস আর এর ফায়েজ আসে হযরতে আদম আলাইহিস সালামের কলব থেকে। আর এর স্থান জায়গা হচ্ছে, মাকাম হচ্ছে আমাদের বাঁ স্তনের দু আঙুল নিচই। আচ্ছা, দু নম্বর হচ্ছে লতিফাই রুহু। আর একটা কথা, লতিফাই কলব পয়লা আসমান হযরত ত্যায় করা হয়। ভালো করে বুঝবে, লতিফাই কলব পয়লা আসমান ত্যায় করা হয়। দু নম্বর লতিফাই রুহু। লতিফাই রুহু হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের কদম থেকে ফায়েজ আসে। এর আনাসির হচ্ছে হাওয়া। আর এর দুসরা এবং তিসরা আসমান ত্যায় করানো হয়। আর এই লতিফা ডান স্তনের দুই আঙুল নিচই। তাহলে লতিফাই রুহ সম্পর্কে আমরা বুঝতে পারলাম, ডান ডান স্তনের দুই আঙুল নিচই ইব্রাহিম আলাইহিস সালামের কদম হইতে ফায়েজ আসে। আনাসির হাওয়া, দুসরা এবং তিসরা আসমান আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারাই মাকাম আসমান ত্যাগ করানো হয়। তিসরা লতিফাই শির। লতিফাই শির হচ্ছে, লতিফাই শিরে ফায়েজ আছে হজরতে মুসা কলিমুল্লাহর কদম থেকে। মুসা কলিমুল্লাহর কদম থেকে ফায়েজ আছে। আনাসির হচ্ছে পানি, আনাসির হচ্ছে পানি, আর মাকাম হচ্ছে দুই মানে বুকের মধ্যিখানে, বুকের মধ্যিখানে লতিফাই শির। আর আসমানে চৌথা আসমান ত্যায় করানো হয় লতিফাই শির দ্বারা। লতিফাই শির দ্বারা আল্লাহ পাক চৌথা আসমানে মুসা আলাইহিস সালাম ত্যায় করান। আসমানে যে সমস্ত মাকাম মানে আসমান ত্যায় করানো হয়, এগুলো আম্বিয়া আলাইহিস সালামেরাই ত্যায় করায়।
ফির লতিফাই খফি, লতিফাই খফি আর মুসা আলাইহিস সালাম চৌথা আসমান এবং পাঁচওয়া আসমান তাই করার। লতিফাই খফি, লতিফাই খফি হজরতে ঈসা আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ কদম থেকে ফায়েজ আসে। এর আনাসির হচ্ছে আগুন, এর আনাসির হচ্ছে আগুন, আর এর মাকাম হচ্ছে পেশানি। কথা বুঝে যাচ্ছে? পেশানি। আর আসমানে ছ নম্বর আসমান ত্যাগ করানো হয়, হযরত ঈসা আলাইহিস সালাম ত্যাগ করিয়ে থাকে। কথা বুঝে গেছে? আর লতিফাই আকফা, লতিফাই আকফা ফায়েজ আছে হজরতে রহমাতুল্লিল আলামিন দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কদম হইতে ফায়েজ আছে। আর এর মাকাম হচ্ছে লতিফাই আকফা মাথার ওপর ওপরে ধুকধুকিতে, ধুকধুকিতে এর আনাসির হচ্ছে মাটি, আর আসমান হচ্ছে সাতবক আসমান ত্যাগ করানো হয়। আমরা আজকে লতিফা সম্পর্কে জানতে পারলাম কোন লতিফা কোন আসমান ত্যাগ করানো হয়। এবার কোন লতিফায় কি রোগ আছে। যখন কেউ লতিফায় কলবের জিকির করে তখন তার বিমার, এই বিমারগুলোকে সরাতে হবে। এই বিমারগুলো তার শাহওয়াতের দিকে, খয়েসাতের দিকে লতিফায় কলবের এই বিমার আছে। লতিফায় রুহুর বিমার কি? রাগ আছে। লতিফায় রুহুতে যখন জিকির করা হয় আর তখন রাগ জাহের হয়, তখন রাগ প্রকাশ হয়, তখন এই রাগগুলোকে কন্ট্রোল করতে হবে। লতিফায় শিরে হিংসা হসদ জাহের হয়, হিংসা হসদ জাহের হয়। আচ্ছা, লতিফায় খফিতে, খফিতেও প্রায় হসদ আছে, কথা বোঝা যাচ্ছে। আর লতিফায় আকফায় যে বিমার আছে এটা তাকাব্বুর, অহংকার, এই বিমার আছে। এক একটা লতিফায় এক একটা বিমার আছে। তো সেই বিমারগুলো থেকে মানে পরিষ্কার হতে হবে, তবেই আগে বাড়া যাবে। আমরা পরিষ্কার করি ইনশাল্লাহ বুঝিয়েছি। ও মা আলাইনা ইল্লাল বালাগ।